নমস্কার বন্ধুরা, মনিজ রান্নাবাটিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পোড়া চিকেনের রেসিপি। তো তোমাদের রেসিপিটা ভালো লাগলে তোমরা লাস্ট অবধি অবশ্যই দেখতে থেকো, আশা করি তোমাদের রেসিপিটা খুব ভালো লাগবে। তো চলো এবারে আমরা স্টার্ট করি পোড়া chicken. তো প্রথমেই আমি এখানে পাঁচশো গ্রাম মতো chicken নিয়ে নিয়েছি। চিকেনটাকে আমি কোনো কিছুই দেব না, জাস্ট আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। এবারে এটাকে সাইডে রেখে, যেহেতু পোড়া chicken, তো চলো আমরা জিনিসগুলোকে পুড়িয়ে নিই। তো প্রথমেই আমি গ্যাস অন করে আমি একটা তার বসিয়ে দিয়েছি। এখানে আমরা পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সবকেই আমরা ভালো করে এর মধ্যে আমরা পুড়িয়ে নেব। তো এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে এখানে শুকনো লঙ্কাও ইউজ করতে পারো, কোনো অসুবিধে নেই। তো আমি আজকে কাঁচা লঙ্কা দিয়েই করছি। তো আমরা গ্যাসটাকে হাই ফ্লেম করে দিলাম। হাই ফ্লেমে এগুলোকে আমরা ভালো করে পুড়িয়ে নেব। খুব লক্ষ্য রাখবে, খুব সাবধানে একটা চিমটা নিয়ে নেবে, তার সাহায্যে উল্টে পাল্টে এগুলোকে তোমরা একদম ভালো করে পুড়িয়ে নেবে। তাহলে এর মধ্যে থেকে সব তোমাদের পুড়িয়ে নিলে স্বাদটা, ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তো তোমরা যারা পোড়া জিনিসটা পছন্দ করো তোমরা অবশ্যই এটা ট্রাই করতে পারো। তো এই সবগুলোকে আমি পুড়িয়ে ঠান্ডা করে নিয়েছি। এবারে মিক্সার জার নিয়ে নিয়েছি। তো মিক্সার জারের মধ্যে সবগুলোকে এবারে আমি নিয়ে নিচ্ছি, দিয়ে এটার ফাইন পেস্ট তৈরি করে নেব। তো দেখো এটার আমার ফাইন পেস্ট তৈরি হয়ে গেছে। একটু কালো কালো, যেহেতু বললাম পোড়া chicken, তো সেই জন্যে একটু কালো কালোই এটা হবে। তো এখানে আমি আগের থেকে কাজু আর চালমগজটা ভিজাতে রেখে দিয়েছিলাম, তো সেটাও ভিজে গেছে। তো সেটাকেও আমরা মিক্সিতে পেস্ট তৈরি করে নেব। তো এই পেস্টও আমাদের ভালো করে রেডি হয়ে গেছে। তো চলো এবারে সব সরঞ্জাম রেডি, এবারে আমরা রান্নাতে চলে যাই। তো এখানে আমি একটা প্যান বসিয়ে নিয়েছি, প্যানে সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা সাদা তেল দিয়ে আমরা ভালো করে তেলটাকে গরম করে নেব। দিয়ে এর মধ্যে আমরা একটা তেজপাতা আর লবঙ্গ আর ছোটো এলাচ দেবো। এখানে দারচিনির আমরা ইউজ করব না। তো সবের ফ্লেভারটা ভালো মতো তেলের সাথে মিশে গেলে এখানে আমরা এক এক করে সব চিকেনগুলোকে এর মধ্যে আমরা দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ দু তিন মিনিট রান্না করার পর সব চিকেনগুলোকে আমরা উল্টে পাল্টে নেব। আমি এখানে নুন ইউজ করব না, তাহলে এর থেকে অনেকটাই জল ছেড়ে যাবে, আমার চিকেনগুলো ভালো মতো ফ্রাই হবে না। তো সেই জন্যে আমি নুন ইউজ না করেই এটাকে আমরা ভালো মতো করে ফ্রাই করে নেব। আর অবশ্যই তোমরা কাজটা হাই ফ্লেমেই করবে, না হলে chicken থেকেও জল ছাড়তে শুরু করবে, চিকেনগুলো ভালো মতো ফ্রাই হবে না। তো অবশ্যই তোমরা এই কাজটাকে হাই ফ্লেমে করে চিকেনগুলোকে ভালো করে ফ্রাই করে নেবে। তো দেখো আমাদের চিকেনটা সব কালার চেঞ্জ হয়ে গেছে, আমাদের চিকেনটাও ফ্রাই হয়ে গেছে।
তো এবারে আমরা যে বাটা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা আমরা এখানে দিয়ে দিলাম। তো এটা দিয়েও আমরা ভালো করে চিকেনটাকে চিকেনটার সাথে মিশিয়ে নিচ্ছি যাতে সব ভালো করে ফ্লেভারগুলো চিকেনের মধ্যে মিশে যায়। তো সেই জন্যে আমি ভালো করে সব চিকেনের সাথে ভালো করে সব মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। তো চলো এবারে চিকেনটা মেশানো হয়ে গেলে এটাকে আমরা ঢাকা দিয়ে কিছুক্ষণ পাঁচ মিনিট মতো রান্না করে নেব। তো দেখো পাঁচ মিনিট আমাদের রান্না হয়ে গেছে, chicken থেকেও অনেকটা তেল ছেড়ে দিয়েছে। তো এটা আমাদের ভালো মতো কষে এসছে। তো এবারে আমরা আবারও ভালো মতো নেড়ে দিয়ে নেড়ে দিয়ে এবার এখানে আমরা কিছু বেসিক মশলা ইউজ করব। তো এখানে আমি এক চামচ মতো ধনে গুঁড়ো নিয়েছি আর হাফ চামচ মতো আমি এখানে জিরে গুঁড়ো নিয়েছি। তো এখানে ধনের পরিমাণটা একটু বেশি দেবে, জিরেটা কম দেবে। আর খুব সামান্য একটুখানি হলুদ গুঁড়ো আর খুব সামান্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো এখানে আমরা নুন ইউজ করে নিয়েছি। তো এখানে স্বাদ মতো তোমাদের যেরম ইচ্ছে সেরম তোমরা নুনটা ইউজ করে নেবে। তো এখানে খুব বেশি লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো বেশি ইউজ করবে না, তাহলে এর যে কালারটা সেটা চেঞ্জ হয়ে যাবে। তো এটাকে আবারও আমরা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এটাকে আমরা ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে, এটা ভালো করে মশলাটা কষে গেলে তারপরে আমরা ফিরে আসছি। তো এটাকে আমরা ঢাকা দিয়ে দু তিন মিনিট মতো রান্না করে নেব। তো দেখো দু তিন মিনিট আমাদের হয়ে গেছে, সব আমাদের মশলা কষে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। তো আবারও আমি ভালো করে চিকেনগুলোকে নাড়িয়ে নিচ্ছি যাতে চিকেনের সাথে সব মশলা মিক্স হয়ে যায়, চিকেনের ভিতরে যাতে সব মশলা ফ্লেভার ঢুকে যায়। তো এবারে আমি যে কাজু আর চারমগজের পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটাও আমরা এখানে দিয়ে দিলাম। তো আবারও আমি এখানে নেড়ে চেড়ে ভালো করে এটাকে আমরা নাড়িয়ে মিশিয়ে নেব। যেহেতু কাজু আছে নিচে লেগে যাওয়ার ভয় থাকতে পারে, তো সেই জন্যে এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমরা দু থেকে তিন মিনিট মতো আবারও আমরা এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব। খুব বেশিক্ষণ না, এটা আমাদের রান্না করতে করতেই মাংসগুলো প্রায় সেদ্ধ হয়ে যাবে। তো এটা বেশিক্ষণ আমাদের রান্না করারও দরকার নেই। তো এটা আমরা ঢেকে আরেকটুক্ষণ কুক করে নেব দু থেকে তিন মিনিট মতো। তো চলো দু তিন মিনিট পর দেখো আমাদের chicken রেডি হয়ে গেছে। তো এখানে আমি একটুখানি গ্রেভি করব, তাই একটুখানি আমি এখানে জল ইউজ করব, খুব সামান্য একটুখানি। chicken যেহেতু সেদ্ধ হয়েই গেছে, আর chicken সেদ্ধ করা সেরম একটা দরকার নেই। তো সেই জন্যে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটুখানি খুব সামান্য একটুখানি জল দিয়ে এটাকে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দিয়ে এটাকে ঢেকে আমরা কিছুক্ষণ রান্না করে নেব, একটু গ্রেভি গ্রেভি মতো হয়ে যাবে। আর এখানে বন্ধুরা কোনো গরম মশলা দারচিনির ইউজ হবে না, তাহলে যে পোড়া গন্ধটা এটা চলে যাবে, পোড়ার যে ফ্লেভারটা এটা চলে যাবে। তো এটাকে আমরা ঢাকা দিয়ে আবারও দু তিন মিনিট মতো রান্না করে নিচ্ছি। তো দেখো আমাদের পোড়া chicken রেডি হয়ে গেছে। তো এখন তোমরা দেখছো বন্ধুরা কালারটা একটু হলদে বলো একটু লালচে বলো এসছে। এটা তোমরা যত রেখে দেবে তত এটা ব্ল্যাক হতে থাকবে, মানে একটু কালারটা পোড়া পোড়া মতো চলে আসবে। এটা যখন তোমরা রান্না করে রেখে দেবে এটা ব্ল্যাক মতো হয়ে যাবে। তো এটাকে আমি কিছুক্ষণ রেস্টিং টাইমে রেখে তোমাদের সার্ভ করে দেখিয়ে দিলাম। তো অবশ্যই তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, আর আমার পাশে থেকো, আর আমার রান্না ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। তো এখানে আমি ধনেপাতা দিয়ে আমি এটাকে সার্ভ করে দিয়েছি। আর আমি আজকে ভাতের সাথে এটা সার্ভ করছি, তোমরা চাইলে নান, পরোটা, রুটি, ফ্রায়েড রাইস, পোলাও সব কিছুর সাথেই এটা খেতে পারো, কোনো অসুবিধে নেই। আর চলো খেয়ে আমি তোমাদেরকে বলছি কেমন হয়েছে। তো খুব দুর্দান্ত খেতে হয়েছিল, একটু পোড়া পোড়া ভাব গন্ধ ছিল, পোড়া পোড়া ভাব ছিল। তো তোমরা যারা পোড়া পোড়া ভাব পছন্দ করো তাদের অবশ্যই রেসিপিটা খুব ভালো লাগবে। তো চলো আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের জন্যে টাটা।